হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে পেঁয়াজের কলি এবং আলু চচ্চড়ি। এর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটি নতুন আলু, আর এগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজের কলি, ছাদ বাগানের কয়েকটি বেগুন নিয়ে নিয়েছি কাটা সাদা বেগুন, একটা টমেটো, ধনে পাতা কুচি আর পরিমাণ মতো মশলা। সেটা আমি বলে দেবো রান্না করতে করতে। চলুন এগুলো সব আমি ভালো করে কেটে কুটে নিই। মাছটা আমি পরিষ্কার করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর সব কিছু কাটাকুটি করে নিয়েছি। এখন আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। তার আগে এই মাছটিকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি তেল, সরিষার তেল ব্যবহার করেছি। মাছটি ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল লাগছে, আমি প্রায় চার চামচ মতো তেল দিয়েছি। আর এই তেলটাও গরম হয়ে এসছে। তেলটা একটু ভালো করে আমি কড়াইয়ের মধ্যে লাগিয়ে নেব, তাহলে মাছটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি ধীরে ধীরে মাছগুলো ভেজে নেব। একবারে আমি ভাজবো না, দুইবারে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। একবারে ভাজলে মাছগুলো ভালো ভাজা হবে না, সেই কারণে আমি দুইবারে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি মাছগুলো একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছি, মাছটা যেন খুব ভালো করে ভাজা হয়। এই পুঁটি মাছটা ভালো করে ভেজে যদি পেঁয়াজের কলির সঙ্গে চচ্চড়ি করা হয়, এটা দারুণ খেতে লাগে। এটা আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে। বাকিগুলোও ঠিক আমি একই নিয়মে ভেজে নেব, আর আমি তেল ব্যবহার করব না, এই তেলের মধ্যেও বাকিগুলো ভেজে নেব। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল রয়ে গেছে, আর আমি খুব অল্প পরিমাণে তেল দেব। আমি এর মধ্যে আবারও দুই চামচ মতো তেল দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কারণ তেলটা তো গরম হয়ে আছে। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও কিন্তু আমি নতুন পেঁয়াজ ব্যবহার করেছি। এই পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের কলিগুলো। পেঁয়াজের কলিগুলো আমি দিয়ে দিয়েছি। আর আমি যে নতুন আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেগুলোও এর মধ্যে ঢেলে দেবো। আর সবগুলো আমি খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ এই পেঁয়াজের কলি আলু যদি একটু ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। এই দেখুন কতটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এবার মশলা। আমি এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়েছি, চার পাঁচটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে, আর দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি।
আর আমি মাছ ভাজার সময় হাফ চামচ লবণ ব্যবহার করেছিলাম, এখন প্রায় দেড় চামচ মতো লবণ ব্যবহার করছি। আমি মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর খুব অল্প পরিমাণে জল দিচ্ছি। এই জলটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি অল্প জল ব্যবহার করেছি, মশলাটা যেন কোনো রকম গুটি না বাঁধে, সেই কারণে খুব ভালো করে যেন পেঁয়াজের কলি এবং এই আলুর সঙ্গে মশলাটা মিশে যায়। আর দেখুন কতটা শুকনো শুকনো হয়ে মিশে এসছে। এই মশলাটা যত সুন্দরভাবে তৈরি হবে এই রেসিপিটাও খেতে কিন্তু অসাধারণ হবে। এখন এর মধ্যে আমি প্রায় দিয়ে দেবো দেড় বাটি মতো জল। আমি এক বাটি জল ব্যবহার করেছি, আরও হাফ বাটি মতো জল ব্যবহার করব, কারণ আলুগুলো যেন একটু ডুবো ডুবো থাকে। আর এর মধ্যে যেহেতু আমি মাছ বেগুন সব কিছু দেবো, সেই কারণে আর একটু জল দেবো। আমি আবারও হাফ বাটি জল ব্যবহার করেছি। দেখুন এখন এই আলু আর পেঁয়াজের কলিগুলো কিন্তু এই জলের মধ্যে ডুবে আছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনগুলো আমি কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এর উপরে দিয়ে দেবো টমেটোর কুচি। টমেটোগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, যতক্ষণ এটা ফুটে আসে এই মশলাটা ততক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দুই মিনিট মতো। আর দুই মিনিট পর আমি এটা খুলে দেখছি, দেখুন এটা ফুটতে শুরু করেছে। আর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি ধীরে ধীরে দিয়ে দেবো। মাছগুলো আমি কিন্তু ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সকল বন্ধুকে বলছি এই নিয়মে তৈরি করবেন, অসাধারণ লাগবে। আর এখন শীতের সময় দারুণ লাগে এই পেঁয়াজের কলি দিয়ে, পেঁয়াজের পাতা দিয়ে মাছের রেসিপি অসাধারণ লাগে, ছোটো মাছের রেসিপি। আর আমি পুঁটি মাছ ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতার কুচি, এগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর এটাকে আবারও হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবো, কারণ এটা যদি জোরে দেওয়া হয় তাহলে কিন্তু এই জলটা মরে যাবে আর সিদ্ধ হবে না। মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দিয়েছিলাম, আর তার মধ্যে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এইভাবে তৈরি করুন আর গরম গরম পরিবেশন করুন। পুঁটি মাছ দিয়ে পেঁয়াজের কলি, আলু, বেগুন দিয়ে চচ্চড়ি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।